হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলো আজকের ব্লগটা শুরু করি। আজকে হচ্ছে বান্ধবী রিসেপশন, আর যাবো আজকে সাজুগুজু করে একটু মেকআপ ফেকআপ করে। এখানে তো আমি সব কিছু নিয়ে নিয়েছি, একটু মেকআপ করবো, একটু লিপস্টিক লাগাবো, একটু কাজল পরবো, না পরলে কি ভালো লাগে বলো? একটু মেকআপের তুলিও নিয়ে নিয়েছি, একটু ভালো করে মেকআপটা করে নিতে হবে, তবেই তো দেখতে সুন্দর লাগবে। মেকআপ না করলে দেখতে কি সুন্দর লাগবে বলো তোমরাই। আর যে খুব মজা করব, আর কি করব না করব ব্লগটা পুরো দেখতে থাকো, সবই দেখতে পাবে। আর খুব আজকে মজা করব, চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
2,000 years later.
আমি বিয়ে বাড়ি যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আজকে হচ্ছে বান্ধবীর রিসেপশন। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর দাঁড়াও তোমাদেরকে দেখাই আমার ফাইনাল লুক। এই দেখো, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। দাঁড়াও ফাইনাল দেখো, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। টাটা। এই দেখো ফাইনাল লুক, আমার কেমন লাগছে জানিও কিন্তু। গাইস দেখো আমি এখন বেরিয়ে পড়েছি, রাস্তা দিয়ে হাঁটছি, কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো নিয়ে নিয়েছি একটা ভ্যারাইটি ব্যাগ, ব্যাগটা কেমন লাগছে জানিও তো গাইস। এত সাজুগুজু করে কোথায় বেরিয়ে পড়লাম? তোমরা তো সবাই জানো যে কালকে আমার বান্ধবীর বিয়ে হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তোমরা বেশি বেশি আমার বান্ধবীর নতুন জীবনের জন্য দোয়া করো। আর দেখো এখানে তো আমি সাজুগুজু করে বেরিয়ে পড়েছি বান্ধবীর শ্বশুর বাড়ি যাওয়ার জন্য। আর আজকে তো বান্ধবীর রিসেপশন, যা বললে বুঝবে। আর এখানে তো আমি একটু তোমাদের সাথে ক্যাপচার করছিলাম যে তোমাদেরকে কেমন, আমাকে কেমন লাগছে তোমাদেরকে শেয়ার করার জন্য। আর এখানে তো মারুতি ছাড়ার জন্য রেডি হয়ে গেছে, সেজন্য আমি মারুতিতে বসে পড়েছি। আর জানো তো আমাকে মারুতিতে বসলে এত উল্টি হয় কি বলবো তোমাদেরকে, মারুতিতে আমি বেশিক্ষণ বসতেই পারি না। যেমন বান্ধবীর বাড়িটা একটু কাছে ছিল সেজন্য আমার বেশি অসুবিধে হয়নি, কিন্তু যেখানে দূরে গেলে এত অসুবিধে হয় কি বলবো তোমাকে। আর মাথা প্রচণ্ড ঘুরে মারুতিতে চাপলেই, যেমন একটুকুনও ভালো লাগে না। আর সেজন্য এখানে তো আমি নেমে পড়েছিলাম, বান্ধবীর বাড়িতে প্রায় চলেই আসছিলাম। তারপরে দেখো বান্ধবীর বাড়িতে আসছিলাম, বান্ধবীর ফুলশয্যা খাটটা কত সুন্দর করে সাজিয়েছে, দেখো কত সুন্দর লাগছে। এখানে তো পুরো ফুল দিয়ে পুরো রুমটাকে পুরো ডেকোরেট করেছিল।
পুরো ক্যামেরায় দেখাতে পারলাম না, কিন্তু অনেক সুন্দর সাজিয়েছিল জানো তো। তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানিও। এখানে ভাবিরা বলছিল ভীষণ সুন্দর করে সাজিয়েছে তো বাড়িটা, আর বাড়িটাও ভীষণ সুন্দর লাগছিল জানো তো। বান্ধবীর শ্বশুর বাড়িটা খুব সুন্দর। আর এখানে দেখো আমরা তো খাওয়া দাওয়া করতে বসে পড়েছি জানো। আর খাওয়া দাওয়ার যা এত ভিড় কি বলবো, চান্সই কোনো পাওয়া যাচ্ছিলো না। অনেক দেরি হয়ে গেছিলো আজকে খাওয়া দাওয়া করতে, প্রায় 2:30 কি 3টে মতো বেজে গেছিলো। তারপরে দেখো অনেকক্ষণ ওয়েট করার পর এখানে খাবারের চান্স পেয়ে গেছিলাম। তারপরে খাওয়া দাওয়া করে এবার বাইরের দিকে একটু ঘুরতে বেরিয়েছিলাম। দেখো তো এখানে দেখো বাঁশতলা এত ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল কি বলবো তোমাদিকে, সেই জন্য বাইরের দিকে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। সব ঘোরাঘুরি চারদিকে কমপ্লিট করে এখানে তোমাদেরকে বলছিলাম দেখো আমার তো সব বিয়েবাড়ি ঘোরা আর সব কমপ্লিট হয়ে গেছে, চলো এবার তো বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে। দেখো বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আজকের মতন এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।